স্বার্থে বাংলাদেশের স্বার্থে আমাদেরকে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে প্রিয় মা বোনেরা কোনোভাবে যদি আওয়ামী লীগ ফিরে আসে আপনার চার কোটি সন্তানকে বাঁচতে দেওয়া হবে না প্রিয় দারিদ্রের ইসলাম প্রিয় ভাইয়েরা সনাতন ধর্মের হয়ে আওয়ামী লীগের সময় আমরা দেখেছি পরিকল্পিতভাবে মন্দির কুরআঙ্গ দিয়ে সাম্প্রদায়িক সম্প্রীতি যে আমাদের সম্পর্ক রয়েছে সেগুলোকে বিলুস্ত করা হয়েছে কুমিল্লা তার এগুলো হতে দেওয়া হবে না কুমিল্লার প্রত্যেকটি রাজনৈতিক তল ঐক্ষ্য বন্ধ বলে মোকাবিলা করবে সুতলকের মোকাবিলা করবে কি কুমিল্লাবাসী আপনাদের কর্তব্য থাকতে হবে আমরা আবার আসব আপনারা জানেন আমাদের আহ্বায়ক সদস্য সচিব এই ন্যাশনাল ক্রাইসিসে ওনারা ঢাকা গিয়েছেন ডক্টর তাসলিম জারাকে আমরা স্মরণ করছি এই ন্যাশনাল ক্রাইসিসে ওনারা ঢাকা রয়েছেন আমরা কুমিল্লা অবশ্যই আসব। আমাদের আসার পূর্বে আপনাদের কাছে অনুরোধ করবো আপনারা কুমিল্লাকে সাংগঠনিকভাবে শক্তিশালী করুন আপনার উপজেলায় উপজেলায় আপনারা ইউনিয়নে ইউনিয়নে ওয়ার্ডে ওয়ার্ডে আপনারা সাংঘটিক সুসংহত হন এবং আমরা একটা গণতান্ত্রিক উত্তরণের জন্য আমাদের সাংগঠনিক ভাবে প্রস্তুতি নিতে হবে আমরা কুমিল্লা ক্যানসিপির ক্যান্টনমেন্ট বানাইতে চাই কুমিল্লা হবে এনসিপির ক্যান্টনমেন্ট আমরা সরকারকে আহ্বান জানাবো মাইস্ট্রেজের ঘটনাটি ঘটেছে যে দুর্ঘটনাটি ঘটেছে সেটি নিরপেক্ষ তদন্ত হতে হবে সেটি তদন্ত হতে হবে কেন এই ধ্বজবঙ্গ যুদ্ধ বিমান দিয়ে প্রশিক্ষণ দেওয়া হবে আমাদের সরকার জবাবদিহি করতে হবে এই মাইস্কুলের শিক্ষকদেরকে কেন আবার নির্যাতন করা হয়েছে লাশের সংখ্যা নিয়ে যে বিভ্রান্তি তৈরি হয়েছে সেটিকে স্পষ্ট করতে হবে যারা নিহত হয়েছে তাদের আত্মার মাত্রা কামনা করছি যারা আহত হয়েছে তাদের সুচিকিৎসা আপনাদের নিশ্চিত করতে হবে প্রিয় কৈলাবাসী আপনাদের সাথে আবার দেখা হবে আপনারা জানেন সত্য বলতে এবং সাহস দেখাতে কুমিল্লার ছেলেরা কখনো পিছিয়ে থাকে না প্রধানমন্ত্রী হোক রাষ্ট্রপ্রধান হোক বাহিনী প্রধান হোক সত্য এবং মিথ্যার মধ্যে কোন কুমিল্লার ছেলেরা কোনো পার্থক্য ভুলে যায় না আমরা বিশ্বাস করি সত্য এবং মিথ্যার মধ্যে পার্থক্য করার যে সুস্পষ্ট যে ব্যবধান সেটা আমাদের সবসময় মনে রাখতে হবে। আপনারা জানেন আন্দোলনের সময় সর্বপ্রথম কিন্তু 11ই জুলাই কুমিল্লার রাস্তা থেকে প্রতিরোধ করে উঠেছিল। কুমিল্লাই সর্বপ্রথম আক্রমণ করা হয়েছিল। হাসিনার হাসিনার সবচেয়ে দুশ্চিন্তার বিষয় ছিল কুমিল্লা। হাসিনা নির্বুдера কারণ ছিল কুমিল্লা।

যারা এত সময় ধরে সাকিদ আমাদের ছোট ভাই মহানগর যুব সমনগরের রশেদুল ইসলাম রশেদ হাসান মাসুদ মাসুদুল বাড়ি কাউসার সবাই আমাদের সহায়তা করেছে আপনারা তাদেরকে হেল্প করবেন আমরা কুমিল্লা সংগঠনকে আমাদের অবশ্যই শক্তিশালী করতে হবে বিশেষ করে একজনের নাম আমি আজকের নিতে চাই আমাদের কুমিল্লায়ের ভাই আমাদের শিল্পী আসুফ ভাই